বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এফ এম ট্রাভেলস এবং ট্যুরসের পক্ষ থেকে জনাব সাইদুর রহমান খান সাহেব ওনার তত্ত্বাবধানে পবিত্র মদিনাতুল মনোয়ারায় ওমরা পালনের উদ্দেশ্যে আসা পঁয়ত্রিশ জনের হাজির আজকে আমাদের মদিনার বিশেষ মার্কেট সুক সামাকে ওনাদের ওনাদের খাবারের দাওয়াত ছিল। আমাদের এই কাফেলার সার্বিক বিষয় নিয়ে আমরা আমাদের যে সম্মানিত মোয়াল্লেম সাহেব জনাব হাবিবুল্লাহ সাহেব ওনার কাছ থেকে সংক্ষিপ্ত বক্তব্য নিব। জি, আপনি আমাদের এই কাফেলার সাথে পবিত্র উমরান পা উমরা পালনের পরে আপনার সার্বিক অভিজ্ঞতা সম্পর্কে জানাবেন আমাদেরকে, যে আপনার খাবার, হোটেল এবং আদার্স বিষয়গুলো কিভাবে সম্পন্ন হয়েছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে উমরার শেষ দিন। আমরা মক্কা এবং মদিনায় সার্বিকভাবে সমস্ত বিষয় আলহামদুলিল্লাহ খুব সুন্দর হোটেল এবং থাকা খাওয়া এভরিথিং যে কোনো বিষয়ে সুন্দরভাবে আমাদের কার্যক্রম ছিল। আশা করি ইনশাল্লাহ সামনে আরও উন্নত উত্তরোত্তর হবে, এটাই আশা রাখি ইনশাল্লাহ।
জি,
আমরা সাইদুর রহমান সাহেবের জন্য দোয়া করি, তিনি যেন
একজন হাজির বক্তব্য নিতে নিতে জি, এই মুহূর্তে আমাদের এই কাফেলার সাথে ভ্রমণ করা একজন হাজী সাহেব, যে ওনার কাছ থেকে আমরা জনাব, ওনার নাম জনাব আবুল কাশেম, ওনার বক্তব্য নিব।
আবুল কাসিম সাহেব।
যে এই কাফেলার সাথে আপনার পরিচয় দিয়ে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন মক্কা এবং মদিনায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চারবার আসছি, তার চেয়ে এখানে সবচেয়ে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, স্পেশালি এফ এম ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব সাইদুর রহমান খান সাহেব, ওনার জন্য দোয়া করবেন এবং মক্কা এবং মদিনায় আমরা যারা সার্ভিস প্রদান করতেছি আমাদের সবার জন্য দোয়া করবেন, ইন ফিউচার যেন আমরা আরও ভালো সার্ভিস প্রদান করতে পারি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।